বন্ধুরা, পটল আলুর সবজি তো তোমরা অনেকেই খেয়েছো, ভাজা খেয়েছো, পটল আলুর সবজি খেয়েছো, দোরমা খেয়েছো। কখনো কি পটল আর আলুর ঝোল খেয়েছো? আমি কিভাবে পটল আলুর ঝোল করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। খুব কম সময়ের মধ্যে আর খুব অল্প কিছু উপকরণ দিয়ে আমি শর্টকাট বানিয়ে দেখাচ্ছি। ভিডিওটি তোমরা নো স্কিপ করে দেখো, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো বন্ধুরা দেখো, এখানে আমি পটল আর আলু নিয়েছি দুটো। তো এগুলি আমি আগে ভালো করে ছুলে কেটে নেব। তো পটলগুলি আমি এরকম করে আগে ছুলে নেব একটু। তো বন্ধুরা দেখো, ছুলে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এরকম করে টুকরো টুকরো করে কেটে নেব। আমি বেশি বড় টুকরো করিনি, ছোট টুকরো করে নিয়েছি। এখানে তোমরা চাইলে দু টুকরো করতে পারো। তো এবারে আমি আলুগুলি কেটে নেব। তো প্রথমে আমি আলুটা ভালো করে ছুলে তারপরে কেটে নেব। তো আলুগুলিও আমি বেশি বড় বড় করিনি, ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো বন্ধুরা দেখো, এরকম করে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। আলু আর পটলগুলি আমি কেটে নিয়েছি। দেখো, পটলগুলি এরকম করে কেটেছি আর আলুগুলি এরকম করে। সব কিছু ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সর্ষের তেল। সবার প্রথমে আমি পটলগুলি একটু ভেজে নেব। তো পটলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখো, পটল ভাজা হয়ে গেছে। অন্য একটি পাত্রে আমি ভাজাগুলি তুলে নিচ্ছি। এবারে ওই তেলে আর একটু তেল দিয়ে আলুগুলি ভেজে নেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলিও আমি একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো। তো ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা দেখো, ভালো করে মশলাটাকে ভেজে নেব। বারবার ভেজে নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যাবে আর পুড়ে যাবে।
দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাটা ভালোভাবে ভাজা হয়। তো এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। তো আবারও আমি ভালো করে মশলাটা ভেজে নেব। মশলাগুলি যাতে পটলের ভিতরে ঢুকে যায় সেরকম করে ভাজতে হবে। তো বন্ধুরা দেখো, অনেকটাই ভাজাভাজি করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো বন্ধুরা দেখো, আলু আর পটলগুলি আমার সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি জলটা আরেকটু শুকিয়ে এলে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব অন্য একটি পাত্রে। তো বন্ধুরা দেখো, নামিয়ে নিয়েছি। ফাইনাল লুক এরকম হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে একদিন হলেও ট্রাই করবে রেসিপিটা, খেয়ে বলবে কেমন হয়েছে। তো যা গরম পড়েছে, এই গরমে পটল আলুর ঝোল এইভাবে কম মশলা দিয়ে বানিয়ে খাওয়া অনেক উপকার। তাই আজকে আমি তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। তোমরা অনেক অনেক ভিডিওটি শেয়ার করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে। বন্ধুরা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।